পুলিশের কাজ করলেন প্রমীলারা।
হ্যাঁ, পুলিশের কাজ করে দেখালেন প্রমীলারা বা মহিলারা।
পুলিশ বন্ধ করতে পারেনি, মহিলারা বন্ধ করে দিলেন হুগলি জেলার তারকেশ্বর বালিগ্রি ১ নাম্বার গ্রাম পঞ্চায়েত এলাকার দিঘির পাড়ের মদের ঠ্যাক। এখানে একাধিক মদের ঠ্যাক চলে। পুলিশ প্রশাসন সবাই এর কথা জানলেও মদের ব্যবসার রমরমা রুখে দিলেন মহিলারা।
আমরা দেখে নেব সেই ছবি।
শুনে নেব কি বলছেন মদ বিক্রেতা। তারকেশ্বর এর মহিলারা পথ দেখালেও
উল্টো চিত্র হুগলি জেলার
বলাগড়ে। সূত্রের খবর, গুপ্তিপাড়ার ২ নাম্বার গ্রাম পঞ্চায়েত ভবনের পাশেই বেআইনি মদের ঠ্যাক সেই বাম আমল থেকেই রমরমিয়ে চলে। শাসন ক্ষমতার পরিবর্তন হয়েছে রাজ্যে।
এত বছর ধরে
বলাগড় থানা ও গুপ্তিপাড়ার পুলিশের বহু অফিসার পরিবর্তন হলেও পঞ্চায়েত ভবনের ঠিক পাশেই মদের ঠ্যাকের রমরমার কোনো পরিবর্তন হয়নি। পুলিশ প্রশাসন, স্থানীয় নেতা থেকে সবাই সব জানলেও কেউই সরব নয় এ ব্যাপারে বলাগড়ে। তারকেশ্বর থেকে পুলক চক্রবর্তী, বলাগড় থেকে সমীরভড়।
ও ইনপুট এডিটর চিরঞ্জীব চ্যাটার্জির রিপোর্ট।
খবর কলকাতা, skynewsindia.
এই দিঘির পাড়ে মদ বিক্রি করতে দিচ্ছি না, দেবো না। মদ হটাও, মদ হটাও, মদ হটাও। এই দিঘির পাড়ে মদ বিক্রি করতে দিচ্ছি না, দেবো না। এই দিঘির পাড়ে মদ বিক্রি করতে দিচ্ছি না, দেবো না। এই দিঘির পাড়ে মদ বিক্রি করতে দিচ্ছি না, দেবো না। মদ হটাও, মদ হটাও। এই দিঘির পাড়ে মদ বিক্রি খেয়ে 50 বছরের ঊর্ধ্বে যেতে না যেতেই তারা একটা বিশাল রোগে আক্রান্ত হচ্ছে, আর তার ফলে আপনাদের মাথার সিঁদুর মুছে যাচ্ছে। তারই এই প্রতিবাদ মিছিল এর আয়োজন করা হয়েছে। আপনারা প্রত্যেকে আসুন, আমরা এই মদ বিক্রির বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং এর মিছিলের মাধ্যমে এই মদ বিক্রিটার বিরুদ্ধে সফলতা আমরা পালন করতে পারি, তার জন্য এই মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আসুন, এখানে সবাই দলে দলে যোগদান করুন, আর এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই।
বিক্রি করতে দিচ্ছি না, দেবো না। এই দিঘির পাড়ে মদ বিক্রি করতে দিচ্ছি না, দেবো না। এই দিঘির পা দেবো না। এই দিঘির পাড়ে মদ বিক্রি করতে দিচ্ছি না, দেবো না।
এই বেআইনি পথে যে মদ বিক্রি হচ্ছে পাড়ায় পাড়ায়, তার বিরুদ্ধে। তাতে কি হচ্ছে, গ্রামের সমাজের বড় থেকে ছোট সকলে নেশাগ্রস্ত হচ্ছে এবং সমাজ কলুষিত হচ্ছে, সংসারগুলো তছনছ হয়ে যাচ্ছে। তারই প্রতিবাদে আজকে এই মা বোনেরা যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে যাতে এই মদ বিক্রি বন্ধ করা যায়। তাই আমাদের আজ এই অভিযান, মদ হাটাও, মদ হাটাও, মদ বিক্রি করতে দিচ্ছি না, দেবো না। এই মদ বিক্রি করতে দিচ্ছি না, দেবো না। মদ হাটাও, মদ হাটাও। এই পাড়ায় পাড়ায় মদ বিক্রি বন্ধ করো, এই পাড়ায় পাড়ায় মদ বিক্রি বন্ধ করো।
বন্ধ করো, বিক্রি করা বন্ধ করো, আর বিক্রি করা যাবে না। এবার যদি বিক্রি করার ইচ্ছা হয় এবার তুমি থানায় চলে যাবে, হাইকোর্টে চলে যাবে, সেটা পাড়ার লোক বাঁচাবে না।
তাহলে মদের দোকানে মদও বিক্রি করছে, আবার দেখো বইয়ের কাপড় পর্যন্ত, চাল ডাল পর্যন্ত, হাঁড়ি কুড়ি পর্যন্ত সেগুলো এক গ্লাস মদ দিচ্ছে, সেগুলো নিয়ে চলে আসছে। তাহলে
এদিকে এসো, এদিকে এসো।
করছে এর ঘটি বাটি যা আছে সব ঘটি পর্যন্ত।
ভাত রান্না করে রেখে দিচ্ছে, সেটাও বিয়ে করে ফেলে দিয়ে
তাহলে যারা মদ বিক্রি করছে সে পয়সাটাও রোজগার করছে, আবার ঘটি বাটিও নিচ্ছে। এক গ্লাস মদ দিচ্ছে, ঘটি বাটি দিয়ে দিচ্ছে।
আর বাড়িতেও দিয়ে সেও মারপিট, সেগুলো কে সহ্য করবে?
তাহলে আবার যে আবার বলতে গেলে আবার তাকে মারছে। তাহলে এবার সাউরি যদি বলতে যায়, এবার ছেলে আমাকে খিস্তি করছে, যেমন তাই। তাহলে
ঠিক আছে, চলো হবে, এরপরে নেক্সট চলো।
আর বিক্রি যা হয়ে গেছে হয়ে গেছে।
ওইখানে আছে, ওইখানে আছে।
মারা যাচ্ছে, সব বিক্রি করছে, তাই আমি বিক্রি করছি। সব মদের দোকান তুলে দাও, আমিও তুলে দিয়েছি, ছেড়ে দাও। মদ দোকান তুলতে পারলেই তো ভালো, আমাদের এই তো ভালো, আমাদের ছেলেরাও তো খাচ্ছে।
তো সবই তো বুঝতে পারছো তুমি, তো তাহলে বিক্রি করতে শুরু করছো কেন?
তুলে দাও, যে আজকে এসেছো আজকে তুলবে আর দুদিন বাদে বিক্রি করবে, এটা যেন
না,
এ তো
না হয়। এই যে আজকে এসেছো তুলছো, তুলাই থাকবে, কেউ বিক্রি করবে না।
এরপরে তো আর এই জিনিস হবে না। এরপরে ধরে নিয়ে গিয়ে এখন তার যা অবস্থা করা হবে সেটা বুঝতে পারবে সে।
হ্যাঁ, বিক্রি করবো ধরে নিয়ে। হ্যাঁ, বলছো যখন মদ বিক্রি বন্ধ,
যখন তখন না একদমই বন্ধ করে।
তোমার মনটা কি বলছে, যেটা ভালো জিনিস না খারাপ জিনিস?
আমার মনটা হচ্ছে যে ছেড়ে দেবো, ব্যাস পরিষ্কার কথা।
তুমি এই মদটা না বিক্রি করে তুমি কিছু দোকান করো,
আমি দোকান করবো না, কে আছে দোকান করবে মা আমার?
কেউ যদি না এই।
কি নাম বললে বলছি?
আমার সোমবারই টুডু।
বলুন।